আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, Travel and Life84 চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আরিফ রহমান। আজকে আমরা আপনাদের নিয়ে যাব সাইপ্রাস, যেটা নাম শুনলে অনেকেই ভাবে সাইপ্রাস ওটা আবার কোথায়? চিন্তা নেই, গুগল ম্যাপ খুলতে হবে না, আমি আছি। ভূমধ্যসাগরের নীল জলে ভাসমান এই দ্বীপটা এত সুন্দর যে দেখলে মনে হবে ফটোশপও লজ্জা পায়। এখানে রয়েছে এমন সব সৈকত যেখানে গেলে আর ফিরে আসতে মন চায় না। জার্মানি থেকে আমাদের সাইপ্রাস ভ্রমণের আদ্যপান্ত শেয়ার করব আপনাদের সাথে। আজকে রয়েছে এর প্রথম পর্ব। তো চলুন ব্যাগ গুছিয়ে নয়, চেয়ারে বসেই ঘুরে আসি সাইপ্রাস।
Paphos. Aber jetzt überpünktlich fertig, warten jetzt auf die Anlassfreigabe. Und wenn es dann losgeht, die Flugzeit dann 3 Stunden. Das Wetter auf der Strecke ist gut.
সেই অবস্থা, সেই Paphos ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট চলে আসলাম আমরা পাফোসে। এখন হচ্ছে লাগেজ পিক আপ করতে হবে, তারপর হচ্ছে রেন্টে কারে কন্ট্যাক্ট করতে হবে। দেখা যাক গাড়ি নিয়ে তারপর আমরা হোটেলে যাব। অবস্থা খুবই খারাপ, রাতের বেলা ঘুমায়নি, প্লেনে ভাঙা চূড়া ঘুম দিয়ে আর শরীরের অবস্থা ভালো না। বা হোটেলে যেয়ে সবার প্রথমে আগে রেস্ট নিতে হবে, তারপরে দেখা যায় কী করা যায়। আমাদের সাথে থাকুন। ইমিগ্রেশন পার হতে না হতে এত তাড়াতাড়ি লাগেজ চলে আসলো, মানে ফ্যান্টাস্টিক, খুবই ফাস্ট সার্ভিস। ওই যে আমাদের লাগেজ, ওখান থেকে ঘুরে ঘুরে এখানে আসবে, তখন আমরা পিক করব। আর এটা হচ্ছে আর একটা লাগেজ। ও মাই গড, সেই অবস্থা, খুবই fast, very good. So airport থেকে বের হয়ে আমরা হচ্ছে এই কোস্টা কফি এখানে দাঁড়িয়েছি। খুবই সুন্দর লাগছে মাশাআল্লাহ। হিউমিডিটি অনেক বেশি। খেজুর গাছই তো মনে হচ্ছে এটা। হ্যাঁ, তাল গাছ না, না খেজুর গাছ। চমৎকার। তো কল করেছি রেন্টেকারের কোম্পানিকে, ওরা গাড়ি নিয়ে আসছে, 10 মিনিট লাগবে। আমাদের হচ্ছে XR rent a car. দেখা যাক, 10 মিনিট এখন অপেক্ষা করব। সিমসাম airport, not so bad.
হাই লং ডিস্টেন্স বাসগুলো এখানে পার্ক করা আছে, খুবই সুন্দর, মানে অর্গানাইজ মোটামুটি। মন্টেনিগ্রোতে যেরকম দেখেছিলাম তার থেকে মনে হচ্ছে এরা বেশ অর্গানাইজড। Let's see. মাশাআল্লাহ, বিউটিফুল। আর সমুদ্র যে পরিমাণ উত্তাল, পানি একদম এই পর্যন্ত চলে আসতেছে। চমৎকার, বিউটিফুল প্লেস মাশাআল্লাহ। রুমের জন্য অপেক্ষা চলছে আমাদের, দেখা যাক। ওই যে ওইখানে দূরে দেখা যাচ্ছে কিনা আমি not sure, ওইখানে একটা ভাঙা জাহাজ, জাহাজটা এখানে এসে থেমে আছে বা হচ্ছে এটা অকেজো হয়ে গেছে, এটা পরিত্যক্ত একটা জাহাজ, এটা ওভাবে রেখে দিছে নিদর্শন হিসাবে। বিউটিফুল। দেখে ওখানে আমরা ড্রোন উড়ানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, যদি ভালো ভিউ পাওয়া যায়। But what a view. So এই হচ্ছে আমাদের রুম, টয়লেট, শাওয়ার সব এখানে বেশ ভালোই পরিষ্কার। ও আচ্ছা, এখানে হচ্ছে জ্যাকেট ট্যাকেট বা এক্সট্রা পিলো রাখা যাবে, জ্যাকেটও রাখা যাবে এখানে। এটা হচ্ছে মেইন ডোর, আর হচ্ছে এখান থেকে সেই ভিউ মাশাআল্লাহ। পুরো একটা studio apartment, bed, kitchen, fridge. এখানে মনে হয় জিনিসপাতি দিয়ে দিচ্ছে কিছু, হ্যাঁ দিয়ে দিছে, টুকটাক কফি টফি খাওয়ার জন্য, চা কফি খাওয়ার জন্য জিনিসপাতি আছে, এসি মাস্ট। এখানে আরেকটা শেলফ, মানে এখানে কাপড় রাখা যাবে। প্লাস হচ্ছে what a view মাশাআল্লাহ। সোফা আছে এখানে, আর বাহিরে মানে কি বলবো সেরকম একদম অস্থির অবস্থা, চমৎকার। বাইরে বসার সেই ব্যবস্থা আছে, তবে এখানে মনে হচ্ছে গরম বাতাস, এসি চললে এই জায়গাটা এখান থেকে গরম বাতাস আসবে। One drawback, but apart from that look at this, মাশাআল্লাহ, বিউটিফুল বিউটিফুল। এখানে রোদ তাপানো, বাট বাইরের যে রোদ, এটা আসলে তাপানো হবে না, বাইরের এই রোদে মনে হচ্ছে পুরো কয়লা হয়ে যেতে হবে, কারণ রোদের মাত্রা অসম্ভব, আনবিলিভেবল। যাক, আমরা এখন রেস্ট করবো ইনশাল্লাহ, রেস্ট করে তারপর দেখি খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে। আমাদের সাথে থাকুন ইনশাল্লাহ, দেখা হচ্ছে।
সেই সুন্দর সূর্যাস্ত দেখা যায়, বিউটিফুল। যেই সূর্য ডুবে যাচ্ছে সেই হচ্ছে মানে রোদের যে তাপটা সেটা কমে গেল। ফ্যান্টাস্টিক। এখন রোদের তেমন তাপ নাই। ঘুম টুম পেরে ঘুম থেকে উঠে আমরা হচ্ছে সূর্যাস্ত দেখলাম, মাশাআল্লাহ, একেবারে সূর্যাস্ত খুবই সুন্দর দেখা যায় এখান থেকে, বিউটিফুল। আর হচ্ছে দেখা যাক কালকে থেকে আমরা প্ল্যান শুরু করব। আজকে আর বাজারে যাওয়া হলো না, যে গেলে মনে হয় ভালো হইতো। বাট এখানকার একটা জিনিস ভালো যে লিটল রাত 9টার মধ্যে তো খোলা থাকে। আর কাবাব খেয়ে টেয়ে একেবারে ঘুম টুম পেরে রেস্ট টেস্ট নিয়ে একদম সেরকম অবস্থা। রাতের বেলাও রিল্যাক্স করবো ইনশাল্লাহ। সূর্য ডুবে যাচ্ছে, মাগরিবের সময় হয়ে আসলো। আপনারা অলরেডি দেখে ফেলেছেন যে মেমিঙ্গেন এয়ারপোর্ট থেকে কীভাবে আমরা সাইপ্রাসে ল্যান্ড করলাম। মাশাল্লাহ, ভেরি বিউটিফুল প্লেস। তো এখানে হচ্ছে আজকে আমরা বের হয়েছি, গতকাল আসলাম আমরা, আর আজকে চিন্তা করেছি যে আশেপাশে একটু ঘুরে দেখা যায় সিনিক স্পটগুলা। তো সেরকমই সেটা দেখার জন্য আজকে আমরা অ্যাডভেঞ্চারে বেরিয়ে পড়েছি। আর সাথে এরকম একটা ভিউ, মাশাল্লাহ, বিশাল সি বিচ, সমুদ্র মারাত্মক উত্তাল, কিন্তু তার সাথে খুব সুন্দর একটা ভাইব হচ্ছে এই হচ্ছে হার্ট শেপটা, খুবই সুন্দর, চমৎকার, বিউটিফুল। প্রথমে আমরা যেতে যাচ্ছি কেভ বিচে। কেভ বিচের পার্কিং লটে যাবো আমরা ইনশাল্লাহ। তারপর ওখান থেকে চেষ্টা করবো শিপ রেক যেটা আছে ওখানে যাওয়ার জন্য। Let's see, আমাদের সাথেই থাকবেন। Just look at that, amazing, beautiful. Welcome to Coral Bay. আমরা এখন এখানে গাড়ি পার্ক করলাম, এখানে গাড়ি পার্ক ফ্রি যতদূর দেখলাম ইন্টারনেটে। গাড়ি পার্ক করে এখন হেঁটে হেঁটে কেভ বিচে যেতে হবে। এখনও মানুষের আনাগোনা সেরকম আসে নাই, which is good. দেখি সামনে যেয়ে দেখি, সামনে যেয়ে দেখি কি অবস্থা, আমাদের সাথে থাকেন। হাঁটতে হাঁটতে এখানে আমরা মালটার বাগান দেখতে পাচ্ছি।
এই যে এটা লেবু, ওইটা মালটা।
এইখানে কাগজি লেবু না, এই যে কাগজি লেবু, ওই পাশে মালটা, কত লেবু, বাহ কি সুন্দর একটা ফ্রেশনেস।
হ্যাঁ,
চমৎকার।
এই ছাতাটা আমার
হ্যাঁ, ছাতার দরকার ছিল। প্রচণ্ড গরম, গরমের মাঝখানে ছুটছে বাঙালি, সেই রকমের অ্যাডভেঞ্চার। সকাল থেকে কিছু খাওয়া হয় না, অ্যাডভেঞ্চারে 12টা বেজে গেছে। আসলেই 12টা বাজতে আর বেশি সময় বাকি নেই, 15 মিনিট আছে, কিন্তু আমাদের মনে হচ্ছে এখনই 12টা বেজে গেছে। দেখা যাক সামনে কিছু পাওয়া যায় নাকি। মালটা গাছ থেকে নিচে শয়ে শয়ে মালটা পড়ে আছে, আনবিলিভেবল। খাওয়ার লোক নাই, আমাদেরকে দিলে তো একদম খেয়ে সাফা করে দিতে পারতাম। সবচেয়ে মজার জিনিস হচ্ছে এই যে এই ফুলগুলো না, খুবই সুন্দর, এত সুন্দর সে ফুলগুলো, আর সাথে যেরকম কলা গাছ, ইস খুবই সুন্দর, চমৎকার।
বাগান বিলাস। এটা কলা কলা ফুল, ওই যে কলা ফুল আছে না, সেই কলা ফুলের গাছ।
এখানে রাস্তার পাশে বিশাল কলা বাগান, বাপ রে বাপ। ল্যাপটস এস্টেটস, এই যে ছড়িতে ছড়িতে কলা ধরে আছে, কাঁচা কলা, কি সুন্দর। দেখছো, বিশাল বাগান, চমৎকার। এখানে তো একটা ছবি তুলতেই হয়। মাশাআল্লাহ, just look at that, beautiful place, beautiful sea cave. আমরা যেখানে দাঁড়িয়ে আছি তার নিচে হচ্ছে আপনার কেভ, দেখা যায়।
সাইপ্রাসের পাফোস অঞ্চলের Peyia এলাকায় আছে এমন একটি জায়গা যেটি দেখলে মনে হবে যেন প্রকৃতি নিজ হাতে এক শিল্পকর্ম এঁকেছে। এই জায়গাটির নাম Cave Beach, বা অনেকেই যাকে বলে Peyia sea caves. ভূমধ্যসাগরের নীল জল আর সাদা হলুদ চুনাপাথরের ক্লিফ মিলে এখানে তৈরি করেছে এক অপূর্ব উপকূল রেখা, যা প্রথম দেখাতেই আপনাকে মুগ্ধ করে দিবে। Cave Beach কোনো সাধারণ বালুকাময় সৈকত নয়। এখানে রয়েছে পাথরের তট, উঁচু নিচু ক্লিফ আর শত শত বছর ধরে ঢেউয়ের আঘাতে তৈরি হওয়া প্রাকৃতিক Sea Caves. সমুদ্রের পানি আর বাতাসের ক্ষয়ে তৈরি এই গুহাগুলো কখনো ছোট, কখনো বিশাল, যেন প্রকৃতির নিজস্ব ভাস্কর্য। অনেক গুহার ভেতর দিয়ে আলো ঢুকে পানির উপর এমন রং তৈরি করে যা ক্যামেরায় ধরলেও বাস্তবের মতো সুন্দর লাগে। এখানকার পানি অবিশ্বাস্যভাবে স্বচ্ছ, তাই সাঁতার, স্নর্কলিং বা ডাইভিং সব কিছুর জন্যই এটি একটি স্বপ্নের জায়গা।
পানির নিচে দেখা যায় পাথুরে গঠন, ছোট মাছ আর রঙিন সামুদ্রিক। যারা অ্যাডভেঞ্চার পছন্দ করেন তারা ক্লিফের উপর দাঁড়িয়ে সমুদ্রের দিকে তাকালে বুঝবেন কেন এই জায়গা। কেভ বিচের আশেপাশে হাঁটলে আপনি দেখতে পাবেন নাটকীয় উপকূল রেখা, কখনো উঁচু ক্লিফ, কখনো গভীর গুহা, আর কখনো এমন প্রাকৃতিক খাঁজ যা দেখে মনে হবে কোনো ফ্যান্টাসি সিনেমার দৃশ্য।
সো আমরা এখন যাচ্ছি গাড়ির দিকে। Cave Beach দেখে আমরা হচ্ছে এখন দেখি নেক্সট ডেস্টিনেশন হচ্ছে Shipwreck. দেখা যাক, let's see ওখানে কিছু পাওয়া যায় নাকি। আবার হাঁটতে হবে 18 মিনিট, 19 মিনিট হেঁটে আসলাম, আর আবার 19 মিনিট হেঁটে পার্কিংয়ের জায়গায় যেতে হবে। বাট জায়গাটা সুন্দর, একটু বাতাসের জন্য বেঁচে গেলাম, নাহলে খারাপই অবস্থা হচ্ছিল আর কি। যে গরম, একদম কাঠফাটা রোদ, সাংঘাতিক গরম। গাছের নিচে অবশ্য আরাম। এখানে খুব সুন্দর একটা ভিলা আছে, পুরো রেসিডেন্সিয়াল এরিয়া এবং খুব সুন্দর সুন্দর অ্যাপার্টমেন্ট এখানে। কেউ যদি জায়গা জমি কিনতে চান, অ্যাপার্টমেন্ট কিনতে চান, তারা এখানে বুক দিতে পারেন। মনে হয় সুলভ মূল্যে বিক্রি হবে এখানে। খুবই সুন্দর জায়গা, কাজ চলতেছে এখানে, খেলার স্পেস আছে বাচ্চাদের, খুবই সুন্দর ফুলের গাছ, ছোট্ট পার্কের মতো, আর্টিফিশিয়াল গ্রাস দেওয়া, খুবই সুন্দর চমৎকার জায়গা। হ্যাঁ, অ্যাপার্টমেন্টগুলো আসলেই খুবই সুন্দর। আর এই পাশে এখানে কনস্ট্রাকশনের কাজ চলতেছে, জমি বিক্রি হবে যেটা বুঝলাম আর কি। এখানে কোরাল ভিলা মনে হয় পসিবল এটার নাম, খুবই সুন্দর বাইরে থেকে, coral seas villa, beautiful beautiful, <laughs> সেই সাংঘাতিক সুন্দর। তো দেখা যাচ্ছে ইনশাল্লাহ পরবর্তী ডেস্টিনেশনে, আমাদের সাথেই থাকুন। এই যে এখানে হচ্ছে তিন ফলের গাছ এখানে, বিউটিফুল, মানে যেগুলো আগে কখনো দেখিনি, তিন ফলই তো মনে হচ্ছে। নাইস। শিপরেকের খুব কাছাকাছি আমরা, তার এখানে সুন্দর একটা রেস্টুরেন্ট, এখানে বসলাম। এই যে Shipwreck ডান পাশে দেখা যাচ্ছে, আর এখানে খুব সুন্দর এখানে রক ফরমেশন, বিউটিফুল। এই হচ্ছে Shipwreck,
এই হচ্ছে রেস্টুরেন্ট। রেস্টুরেন্টটা খুবই সুন্দর, এখান থেকে মনোমুগ্ধকর ভিউ পাবেন। প্লাস হচ্ছে এরকম একটা শিপরেক, কোন আমলে সেই জাহাজ এখানে তীরে এসে আটকে পড়ে আছে এবং ওটা তারা এভাবে রেখে দিছে, আর একটা মিউজিয়ামের মতো হয়ে গেছে, সুন্দর। এখানে আবার লোকজন ডাইভও করে। ফ্যান্টাস্টিক প্লেস, খুবই সুন্দর। পুরা সাদা পাথর, হোয়াইট স্টোন, হোয়াইট স্টোন, সাথে হচ্ছে এই জাহাজ, চমৎকার। জাহাজের কাছে চলে আসছি আমরা। Look at that, এইখান থেকে এই হোয়াইট স্টোনের যে রক ফরমেশনটা অস্থির লাগতেছে। খুব একটা বেশি ডেপথও নাই, এখানটায় গোসল করা যায়, বা যদি একটু রকি পাথর আছে, বাট ডেপথ খুব একটা বেশি নাই। চমৎকার। এই যে হচ্ছে আমাদের সেই জাহাজ, বিশাল জাহাজ, সমুদ্র পাড়ি দিয়ে, এটা মনে হয় রাশিয়ান জাহাজ পসিবলি। সো এই জাহাজ সে তীরে এসে আটকে গেল, অবাক করা বিষয়। তারপর থেকে এটা এভাবে রেখে দিচ্ছে, মরিচা পড়ে জং টং ধরে সেরকম একটা অবস্থা, সাংঘাতিক। এখানে যেমন আসলে এটা ঐতিহাসিক জাহাজ দেখা যাবে, প্লাস সাথে হচ্ছে এখানে যে কোস্টাল মানে সি বিচের যে সৌন্দর্যগুলো খুবই সুন্দর, ওগুলোও দেখা যাবে। Fantastic, beautiful.
সাইপ্রাসের পাফোসের কাছে সি কেভস এলাকায় দাঁড়িয়ে থাকা মরিচাধরা এই বিশাল জাহাজ Edro 3 দেখলে মনে হতে পারে কোনো সিনেমার সেট, কিন্তু না, এটি একদম বাস্তব। আর এর পেছনে আছে এক নাটকীয় সমুদ্রযাত্রার গল্প। Edro 3 ছিল একটি কার্গো জাহাজ, 1966 সালে নরওয়েতে তৈরি। 2011 সালের 8ই অক্টোবর জাহাজটি লিমাসল থেকে রোডসের উদ্দেশ্যে রওনা হয়। মালামাল ছিল প্লাস্টার বোর্ড, আর ক্রু ছিল মোট 9 জন, 7 জন আলবেনিয়ান এবং 2 জন মিশরীয়। সব কিছুই স্বাভাবিক ছিল যতক্ষণ না রাত নামল এবং ভূমধ্যসাগরের আবহাওয়া হঠাৎ বদলে গেল। প্রবল ঝড়, তীব্র বাতাস আর উত্তাল ঢেউয়ের মধ্যে জাহাজটি দ্রুত নিয়ন্ত্রণ হারাতে থাকে। ক্যাপ্টেন চেষ্টা করেও জাহাজটিকে স্থির রাখতে পারেননি। অন্ধকার রাত, চারিদিকে শুধু ঢেউয়ের গর্জন। Edro 3 ধীরে ধীরে ভেসে আসে পাফোসের পাথর উপকূলের দিকে। শেষ পর্যন্ত জাহাজটি শক্তিশালী ঢেউয়ের ধাক্কায় উপকূলের পাথরের উপর গিয়ে আটকে যায়।
সৌভাগ্যবশত ব্রিটিশ সামরিক বাহিনীর হেলিকপ্টার দ্রুত উদ্ধার অভিযানে নামে। ঝড়ের মধ্যে দড়ি বেয়ে একে একে সব ক্রুকে নিরাপদে তুলে আনা হয়। কোনো প্রাণহানি হয়নি। এটিই ছিল সেই রাতের সবচেয়ে বড় আশীর্বাদ। দুর্ঘটনার পর জাহাজটি সরানোর চেষ্টা করা হয়েছিল, কিন্তু অগভীর পানি, পাথরের তট আর জাহাজের বিশাল ওজন, এই সব মিলিয়ে উদ্ধার কাজ অসম্ভব হয়ে পড়ে। শেষ পর্যন্ত সিদ্ধান্ত হয় Edro 3 সেখানেই থাকবে। আর সেই সিদ্ধান্তই এটিকে পরিণত করেছে সাইপ্রাসের অন্যতম আইকনিক ল্যান্ডমার্কে। আজ Edro 3 শুধু একটি জাহাজ নয়, এটি একটি টাইম ক্যাপসুল। সূর্যাস্তের আলোয় এর মরিচাধরা কাঠামো যেন সমুদ্রের সঙ্গে মিশে এক অনন্য দৃশ্য তৈরি করে। পর্যটক, ফটোগ্রাফার, ভ্রমণপ্রেমী সবাই এখানে আসে এই নিঃশব্দ জাহাজটির গল্প শুনতে, যা এক ঝোড়ো রাতের স্মৃতি নিয়ে এখনও দাঁড়িয়ে আছে ভূমধ্যসাগরের তীরে।
আমাদের শিপরেক দেখা শেষ, এখন আমরা নেক্সট ডেস্টিনেশনে যাব। এখনও ম্যাপে চেক করিনি কোথায় যাব, বাট অবশ্যই আপনারা আমাদের সাথে যাবেন। আচ্ছা, এখানে একটা ইনফরমেশন দিয়ে নেওয়া ভালো। এখানে কিন্তু পার্কিং মোটামুটি আসলে এর আগে থেকে দেখে ওইভাবে করে প্ল্যান করে পার্কিং আসলে এখানে হয় না। এখানে র্যান্ডমলি অনেক কিছু পার্কিং আছে, এরিয়া আছে যেগুলো গুগল ম্যাপও শো করে না। সুতরাং আপনারা যদি এখানে আসেন পার্কিং নিয়ে টেনশন করা লাগবে না, পার্কিং ম্যাক্সিমাম ফ্রি। ওরা যেটা করে, ওরা সমস্ত টাকা পয়সা তুলে নেবে আপনাকে স্পিড ক্যামেরা দিয়ে। গাড়ি ভাড়া নেবেন, স্পিড ক্যামেরা দিয়ে আপনার সমস্ত টাকা পয়সা সহ ওরা ডাকাতি করে তুলে নেবে। বাট পার্কিংয়ের সিস্টেমটা অ্যাটলিস্ট ভালো যে পার্কিং ফ্রি আছে এখানে। র্যান্ডমলি আপনি আপনার কাছাকাছি যাবেন, যেখানে যেতে যাচ্ছেন ওটা আশেপাশে দেখবেন পার্কিং আছে অটোমেটিক্যালি, টেনশনের কোনো কারণ নেই।
ওয়াও, এখানে ফুল দেখে আর আমরা না থেমে পারলাম না। Look at this color. Wow, beautiful. চমৎকার ফুল। ওয়াও, এত সুন্দর লাগছে এখানে, সবুজ, পিঙ্ক আর তার মাঝখানে হোয়াইট।
Wow, beautiful.
চমৎকার জায়গা মাশাআল্লাহ। এখান থেকে নেমে আমরা নিচে গেলে সুন্দর ভিউ পাবো ইনশাআল্লাহ, আশা করা যায়। এখানে অনেকগুলো সি বিচ একসাথে, আসলে গুগল ম্যাপে আপনাদের লোকেশনটা দিয়ে দিব, উচ্চারণ করা খুবই মুশকিল, বাট এখানে অনেকগুলো সি বিচ একসাথে আছে। আমরা হচ্ছে এখন সামনে যাব হেঁটে হেঁটে, আপনাদেরকেও সাথে নিয়ে যাবো ইনশাআল্লাহ। চমৎকার একটা রাস্তা, look at that, beautiful, খুবই সুন্দর। বিচে এই পাশ দিয়ে নামতে হবে, let's see, but এই রাস্তাটা খুবই সুন্দর লাগলো মাশাআল্লাহ, চমৎকার। Just look at that view, mashallah, beautiful. ওই উপর থেকে আপনাদেরকে দেখাচ্ছিলাম, এই পাশ দিয়ে হেঁটে হেঁটে এখন আমরা নিচে চলে আসছি। সেপারেটেড আইল্যান্ড, এখানে একটা থেকে আরেকটাতে যাওয়ার কোনো উপায় নাই, বাট সিনারি মাশাআল্লাহ খুবই সুন্দর। আমরা এখন দেখি ওই পাথরের ওখানটা যাবো ইনশাল্লাহ। Look at this rock formation, my goodness, beautiful, mashallah, amazing, excellent. Look at this one, wow, beautiful. এটাই হচ্ছে ছবিতে দেখা যাচ্ছিল। এখানে আরেকটা গুহা আছে। Oh my God, it's crazy. <laughs>
সাইপ্রাসের পাফোস জেলায় Peyia অঞ্চলে আছে এমন একটি সৈকত যেটা পর্যটকদের ভিড় থেকে অনেক দূরে, প্রকৃতির কোলের মতো শান্ত। এর নাম Ektoras Beach. ভূমধ্যসাগরের নীল জল আর নাটকীয় ক্লিফের মাঝখানে লুকিয়ে থাকা এই বিচটি যেন একদম অফ the beaten path স্বর্গ। যারা ভিড় এড়িয়ে প্রকৃতির আসল সৌন্দর্য উপভোগ করতে চান তাদের জন্য এটি একটি নিখুঁত গন্তব্য। একটোরাস বিচের সবচেয়ে বড় আকর্ষণ হলো এর অবিকৃত প্রাকৃতিক পরিবেশ। এখানে কোনো দোকান, রেস্টুরেন্ট, সানবেড বা পর্যটন সুবিধা নেই, একদমই নেই। আর এ কারণেই জায়গাটি এত শান্ত, এত নির্জন। ঢেউয়ের শব্দ, বাতাসের ছোঁয়া আর চারপাশের ক্লিফের প্রতিধ্বনি সব মিলিয়ে এখানে দাঁড়ালেই মনে হবে আপনি যেন প্রকৃতির সঙ্গে একা একা কথা বলছেন।
সৈকতটি প্রায় 300 মিটার লম্বা, আর এখানে বালু ও পাথরের মিশ্রণ রয়েছে। পানিতে নামার পথ তুলনামূলকভাবে সহজ হলেও পাথুরে অংশের কারণে অনেকেই ওয়াটার শু ব্যবহার করেন। পানির রং অবিশ্বাস্যভাবে নীল, যে নীল দেখে মনে হবে যেন কোনো পোস্টকার্ডের ছবি। স্বচ্ছ পানির কারণে এখানে সাঁতার, স্নর্কলিং বা শুধু পানির ধারে বসে থাকার অভিজ্ঞতাই আলাদা। একটোরাস বিচের চারপাশে রয়েছে উঁচু নিচু ক্লিফ, যেগুলো সৈকতটিকে আরও নাটকীয় করে তোলে। সূর্যের আলো ক্লিফে পড়লে রং বদলে যায়, কখনো সোনালি, কখনো কমলা, কখনো আবার হালকা বাদামি। এখানে কোনো বাণিজ্যিক সুবিধা না থাকায় পুরো জায়গাটাই এক ধরনের অবিকৃত কাঁচা সৌন্দর্য ধরে রেখেছে। তাই যারা শান্ত পরিবেশে বসে সূর্যাস্ত দেখতে চান, প্রকৃতির শব্দ শুনতে চান বা শুধু নির্জনে সময় কাটাতে চান, তাদের জন্য একটোরাস বিচ এক অসাধারণ জায়গা। দর্শক, এরই সাথে শেষ হয়ে গেল আমাদের আজকের ভিডিও। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি আমি আরিফুর রহমান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটিতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।